আমাদের অনেকের মোবাইল ফোনে আমরা পর্নোগ্রাফি রাখি। এই নামটি আমি ব্যবহার করতে চাচ্ছি না, কারণ এই নামটি ব্যবহার করলে ইউটিউবে বিভিন্ন পলিসি ইস্যু আসতে পারে, তাই আমি একে খারাপ ভিডিও হিসেবে উপস্থাপন করছি। তো ফোনে এই খারাপ ভিডিও রাখার জন্য অথবা ধারণ করার জন্য আপনার সাজা হতে পারে এবং সেই সাজার পরিমাণ কত বছর কারাদণ্ড এবং কোন আইনে এই সাজার কথা উল্লেখ রয়েছে আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন সব প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন 2012 সালের 8 ধারায় এই অপরাধের শাস্তির বিধান উল্লেখ রয়েছে। কোনো ব্যক্তি যদি খারাপ ভিডিও উৎপাদন করে অথবা উক্ত ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ভয় দেখিয়ে অথবা কোনো চুক্তিপত্র করে অথবা কোনো প্রলোভন দেখিয়ে যদি খারাপ ভিডিও চিত্র অথবা স্থির চিত্র অর্থাৎ ভিডিও এবং ছবি উৎপাদন করে, তাহলে তিনি অপরাধ করিয়াছেন বলে গণ্য হবে এবং এই অপরাধের জন্য তিনি সর্বোচ্চ 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এবং এই ধারার উপধারা 2-এ উল্লেখ করা রয়েছে, কোনো ব্যক্তির জ্ঞাতে অথবা অজ্ঞাতে ধারণকৃত কোনো খারাপ ভিডিও, অর্থাৎ কোনো ব্যক্তির ইচ্ছায় অথবা অনিচ্ছায় যদি এমন কোনো খারাপ ভিডিও ধারণ করা হয়, পরবর্তীতে সেই ভিডিওকে কাজে লাগিয়ে উক্ত ব্যক্তির মর্যাদায় হানি করা অথবা তাকে ভয়ভীতি দেখিয়ে তার কাছ থেকে অর্থ আদায় করা অথবা অন্য কোনো সুবিধা আদায় করা অথবা তাকে মানসিকভাবে নির্যাতন করিলে উক্ত প্রতারক বা প্রতারণাকারী সেই ব্যক্তিকে অপরাধী হিসেবে গণ্য করা হবে। আর এই অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। অর্থাৎ আপনার ইচ্ছায় অথবা অনিচ্ছায় ধারণকৃত আপনার একান্ত ব্যক্তিগত কোনো ভিডিও অথবা ছবি যদি অন্য কারো হাতে চলে যায় এবং সে যদি আপনাকে ব্ল্যাকমেইল করে, তাহলে আপনি এই আইনের আওতায় তাকে শাস্তি দিতে পারবেন। এবার আসা যাক আসল কথায়। আমি ভিডিওর শুরুতে যে কথাটা বলেছিলাম, আমাদের ফোনে খারাপ ভিডিও থাকার কারণে আমাদের সাজা হতে পারে। তো আসুন এই আইন সম্পর্কে এখন জানা যাক। এই 8 ধারার 3 নম্বর উপধারায় উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তি ইন্টারনেট বা ওয়েবসাইট অথবা মোবাইল ফোন অথবা অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের মাধ্যমে যদি খারাপ ভিডিও সরবরাহ করে, তাহলে তিনি অপরাধী হিসেবে গণ্য হবে। অর্থাৎ আপনার ফোনে যে খারাপ ভিডিও আছে সেই ভিডিও যে আপনি অন্য কাউকে সরবরাহ করবেন না, এটার কোনো গ্যারান্টি নেই। কারণ প্রায় সময় আমরা আমাদের ফোন থেকে আমাদের বন্ধু সার্কেল যারা আছে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন মুভি অথবা নাটক, বিভিন্ন ধরনের ভিডিও ক্লিপস তাদেরকে শেয়ার করে থাকি। তো সেই ক্ষেত্রে খারাপ ভিডিওগুলো আপনি শেয়ার করতেই পারেন, এই জন্য আপনি দোষী হিসেবে গণ্য হবেন। অর্থাৎ আপনার ফোনে খারাপ ভিডিও থাকা মানেই বিপদ। আর এই অপরাধের জন্য আপনার সর্বোচ্চ 5 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত করা যাবে।
আর এই আইনের সবথেকে মারাত্মক যে আইনটা রয়েছে, মানে সবথেকে বেশি সাজা রয়েছে, সেটি হচ্ছে ৮ নম্বর ধারার ৬ নম্বর উপধারায়। এখানে বলা রয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো শিশুকে দিয়ে এই খারাপ ভিডিও উৎপাদন, বিতরণ অথবা মুদ্রণ ও প্রকাশন করেন অথবা শিশুদের এই খারাপ ভিডিও বিক্রয়, সরবরাহ, প্রদর্শন করেন, তাহলে উক্ত অপরাধের জন্য উক্ত ব্যক্তিকে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং ৫ লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। সুতরাং আমাদেরকে উক্ত বিষয়টা অবশ্যই মাথায় রেখে চলতে হবে। ধন্যবাদ সবাইকে।